তো আজকে যাচ্ছি ঘেরের জন্য রেনু আনতে, গলদা চিংড়ি রেনু ফয়লাতে, আর রেনু আনার পট। তো আমি বেরিয়ে পড়লাম ফয়লার উদ্দেশ্যে। তো এখান থেকে যাব হচ্ছে ইজি বাইক বা মাহেন্দ্র, দুটোর যে কোনো একটা আসবে, সেইটাই চলে যাব। দেখি কি পাই সামনে। এটা হলো ফয়লার হাট বাজার মাছের। তো আমার একটু ক্ষুধা লাগছে এখন, এখন আমি একটু পরোটা খাবো। দেখি পরোটা ভাজা চলছে। মাছ বাড়ি চলে এসেছে, এখন এই মাছ নিয়ে যাব ঘেরে। আমার সাইকেল রেডি, রাস্তা রেডি, তো আমি এখন ঘেরে রওনা দেব। তো আজকে যাচ্ছি পিচের রাস্তা দিয়ে আমার ঘেরে, দুই পাশে দুটো মাছ। সাথেই থাকুন, দেখুন সামনে কি হয়। তো ঘেরে চলে আসলাম, এখন মাছ ছাড়বো। এই দুটো পট আছে, এখানে ছাড়বো দুই হাজার, আর হচ্ছে এই লেকে ছাড়বো এক হাজার। অবশ্যই জল ভরে যাওয়ার পর সব একসাথে হয়ে যাবে, কিন্তু এখন আলাদা আছে, তো আলাদা আলাদাই ছাড়বো। ধন্যবাদ। তো এখন মাছ ছাড়বো। তো সাধারণত মাছ ছাড়ার আগে আপনারা সবাই চুন দেবেন, অন্তত পাঁচ থেকে সাত দিন আগে চুন দিয়ে মাছটা ছাড়বেন, তাহলে সুন্দর একটা রেজাল্ট পাবেন। আমার চুন দেওয়া আছে, তারপরে বর্ষা হয়েছে, মোটামুটি আমার মনে হয় যে ভালো কাজ করবে। তো আপনারা এগুলো আসলে মাথায় রেখে সবসময় কাজ করবেন, তো আপনারা রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। তো আমার মাছ ছাড়া শেষ, এখন বাড়ির পথে আমি। এই যে পট, বাড়ি চলে যাবো এখন, বাড়ি যেয়ে স্নান করে খাবো, খিদা লাগেছে, পরোটাই কাজ হয়নি। এটা হচ্ছে আমার ভিটা, ভিটা নিয়ে পরের দিন একটা ভিডিও দেবো আপনাদের, সেদিন দেখবেন ভিটায় কী কী আছে। তো ধন্যবাদ, সাথে থাকবেন, বাই বাই, টাটা।